আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু এই ভিডিওতে চলে আসলাম আবারও অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো একেবারে নিউ কালেকশন HZ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু ছয়টা কালার অ্যাভেলেবেল। দেখুন, এই প্রত্যেকটা কালার কিন্তু খুবই অসাধারণ। আমাদের এখানে কিন্তু হোলসেল খুচরো দুটি অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাসে নেবেন তারা আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দেবো। এটা হবে আমাদের শপ লোকেশন অঙ্গসাজ বুটিক্স। আমাদের শপটা অবস্থিত ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের তিনতলা এবং চারতলায় আমাদের দুটো শপ আছে। আমাদের শপ নাম্বারটা দেখিয়ে দেবো দুই বাই তেপ্পান্ন, আর একটা হবে তিন বাই চব্বিশ থেকে পঁচিশ নাম্বার দোকান। তো ভিউয়ার্স, আজকে শুরুতে আমরা যেটা দেখাবো খুবই আনকমন একটা কালার দিয়ে শুরু করতেছি। দেখুন, লাক্সারি শিফনের ভিতরে হবে বডি ফেব্রিক্সটা এবং অল ওভার কিন্তু অনেক সুন্দর করে কাজ। দেখুন অনেক সুন্দর, এখানে কিন্তু কিউট একটা টার্সেল করা আছে। এই যে আপনার ব্র্যান্ড একটা এখানে দেওয়া আছে। দেখুন অরিজিনাল পাকিস্তানি হবে এগুলো, খুবই সুন্দর অসাধারণভাবে কিন্তু কাজ, সিকুয়েন্স করা, আপনার রেশমি সুতো, জারি সুতোর কাজ এবং দামান পোষণটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা কাজই কিন্তু লক করা পেয়ে যাবেন। দেখুন কাজের যে কোয়ালিটিগুলা, আর এগুলো অরিজিনাল পাকিস্তানি যেহেতু এগুলো নিয়ে বলার আর কিছু থাকে না। তো এটা হাতাটা দেখুন, প্রত্যেকটা হাতা ফুল হাতা পেয়ে যাবেন এবং ফুল আস্ত পেয়ে যাবেন, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডে কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। দেখুন সেটা সেটা ভাবে কাজ এবং দামান পোষণও কিন্তু নিচের পার্টটা সেম ভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর সাইজগুলো অ্যাভেলেবেল সাইজ থাকবে small, medium, large, thirty eight থেকে নিয়ে একেবারে ফর্টি সিক্সের আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। তো এগুলা কিন্তু আপনারা সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার প্রসেসটা হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে আপনার সেলোয়ার। দেখুন সেলোয়ার বহর কত বড় হবে, অনেক বড় হবে। আর কাপড়টা হবে আপনার মালাই সিল্কের উপরে। এটা যে দোপাট্টা, দোপাট্টা হবে কিন্তু লাক্সারি শিফনের ভিতর হবে এবং সাইজ, সাইজ হবে অনেক বড় সাইজ। এই দেখুন সাইজটা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুই সাইড দিয়ে কিন্তু আপনার চিকেন কারি স্টাইলে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। দেখুন কত সুন্দর লুক দিচ্ছে, অনেক সুন্দর। যে কোনো অনুষ্ঠান, যে কোনো বিয়ে, বৌভাত, পার্টি প্রোগ্রাম সব জায়গায় পড়তে পারবেন। তো প্রাইসগুলো থাকবে ধামাকা প্রাইস, আমাদের সাথেই থাকবেন। এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, অফলাইনে বিক্রি হচ্ছে আমাদের ছ হাজার পাঁচশো টাকা। তো এই ভিডিওতে একটা ধামাকা দিয়ে দেবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এটা হবে স্কাই কালার, মানে ছয়টা ছয় রকম কাজ হবে দেখুন। এবং নিচের পোর্শনটা দেখুন কি ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও। দেখুন কাটওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দেবো, এই দেখুন হাতাটা অনেক লাক্সারি একটা মাল, অনেক সুন্দর হবে। এবং পিছনে কিন্তু দেখিয়ে দেবো, পিছনে কিন্তু যে এরকম কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর সেলোয়ার থাকবে।
ওয়াও, এটা দোপাট্টা দেখুন অনেক সুন্দর, এত সুন্দর, মানে মাথা নষ্ট করার মতো ড্রেস এগুলা আপুরা। দেখুন অনেক সুন্দর, একদম অল ওভার কিন্তু আপনার দোপাট্টায় কাজ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট ডান করে ফেলবেন। আর প্রাইস দিচ্ছি আমরা একটা ধামাকা প্রাইস, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন অথবা নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে অর্ডার করবেন নিশ্চিন্তে। তো ঢাকার ভিতরে যারা আছেন আপুরা ভাইয়েরা, আপনারা কিন্তু যদি পারেন আমাদের শপে চলে আসবেন অথবা আমাদের অনলাইন অর্ডার করে দিবেন। দেখুন এটা হচ্ছে হাতাটা, দেখুন অনেক সুন্দর মাল্টি কালার আপনার সুতো দিয়ে কিন্তু আপনার ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে এবং প্রত্যেকটা কাজে কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইড দেখিয়ে দেবো, এই হচ্ছে ব্যাক সাইড। কালারটা কিন্তু হবে ডিপ গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। দেখুন এটা যে আপনার দোপাট্টা, প্রত্যেকটাই ড্রেসের বডি এবং দোপাট্টা অনেক সুন্দর, কোনোটা থেকে কোনোটা ফেলতে পারবেন না। যাদের পছন্দ হবে দেরি করবেন না। দেখুন এটা মিডল জুড়ে কিন্তু ফ্লাওয়ারগুলো একদম মনে হচ্ছে ফুলের বাগান এখানে, খুবই সুন্দর। এবং সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা আসবেন স্ক্রিনশটটা আমাদের দেখাবেন, স্ক্রিনশটটা দেখালে কিন্তু আপনারা এই প্রাইসটা পেয়ে যাবেন। ছ হাজার পাঁচশো টাকা আমাদের অফলাইনে সেল হচ্ছে। দেখুন এই সুন্দর একটা প্রোডাক্ট, দেখুন এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার। দেখুন অনেক সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে, লাক্সারি একটা মাল। যারা একটা ভালো মানের বাইরের পাকিস্তানি কিছু চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিশ্চিন্তে চোখ বুজে নিয়ে নেবেন, নিশ্চিন্তে চোখ বুজে নিয়ে নেবেন। আমাদের কিন্তু প্রোডাক্ট থাকে না, বারবার রিস্টক করতে হয়, আপনারা জানেন। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন, কাস্টমার আছেন, আপনারা অবশ্যই জানেন। এই দেখুন এটা দোপাট্টা দেখুন অনেক সুন্দর, লাক্সারি ড্রেসের সাথে লাক্সারি ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। এখন দেখাবো অফ হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। এই দেখুন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, অনেক সুন্দর কাজ, দামান পোষণে কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং হাতাটাও কিন্তু ফুল হাতা হবে, প্রত্যেকটা হাতা ফুল হাতা পেয়ে যাবেন। থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স এর বডি আপুরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন, একদম স্লিম থেকে নিয়ে একেবারে ফর্টি সিক্স পর্যন্ত আপুরা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা, দেখুন প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর হবে। দেখুন সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর, একদম গায়ে লেগে থাকবে, একদম পিওরের দোপাট্টা হবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। লাস্ট ওয়ান কালারটা দেখাবো, এটা হচ্ছে কফি কালার, কফি কালার দেখুন অনেক সুন্দর কালার এবং দামান পোর্শনটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর হবে। হাতাটা দেখুন ফুল হাতা হবে, এই যে হাতাটা কিন্তু এরকম ভাবে কাজ করে দেওয়া আছে। যে কোনো পার্টি, যে কোনো বিয়ে, বৌভাত অনুষ্ঠান, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো একটা প্রোডাক্ট এগুলো। এই হচ্ছে দোপাট্টা, দেখুন, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার সাইজও কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে, কোনো কিছু কম হবে না। দেখুন, সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। তা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা হবে আমাদের শপ লোকেশন অঙ্গসাজ বুটিক্স। আল্লাহ হাফেজ।